পর্তুগালে সেফ এন্ট্রি থেকে 5 বছর গণনা করে নাগরিকত্ব আবেদন, এই নিয়ে খুঁটিনাটি, আশা করি এরপর আর কোনো সমস্যা হবে না। আমরা আলোচনা শুনবেন সবাই দয়া করে। এবং নতুন যারা এসেছেন তাদের জন্য 12 ট্যাক্সের যে নতুন আইনটি হয়েছে সেটা আসলে কি কাজে দিবে সেটার জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য, আর আমাদের অটিটিউড নিয়ে নানান জনের নানান মন্তব্য। শুধু তাই নয়, পর্তুগালের যে আমাদের মানে জাতীয় খবরগুলো আমরা শুনবো, যেটা জরুরি সেবা ইনেমের ধর্মঘটের কারণে বলা যায় সঠিকভাবে সময় হাসপাতালে বসতে না পারার কারণে 11 জনের মৃত্যু হয়েছে, এটা নিয়ে সংবাদ মাধ্যমে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। এর সাথে সাথে যে আজকে একটি গুরুত্বপূর্ণ দিন ছিল, বাজেটে বিরোধী দলগুলোর প্রস্তাব ইনপুট করার শেষ দিন ছিল। বেশ কিছু আলোচনা আছে এর মধ্যে, আমাদের জন্য কিছুটা ভালো খবরও রয়েছে বাজেটের ক্ষেত্রে অভিবাসীদের জন্য, যারা নিম্ন আয়ের বিশেষ করে তাদের জন্য। এবং পর্তুগালে যে আবহাওয়া পরিস্থিতি আপনারা জানেন, আলগার্ভে গত দুদিন যাবৎ ফারুতে এবং আলগার্ভে অতিবৃষ্টির কারণে বন্যা হয়েছে। আমাদের রাজধানী লিসবনও দু একদিন আবহাওয়া খারাপ থাকবে, পুরো দেশেই একই সাথে সাথে শীতও কিন্তু জেঁকে বসেছে। যাই হোক, আজ 15 নভেম্বর শুক্রবার, আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। অনেক ব্যস্ততার জন্য আসতে পারি না, আজকে পর্তুগাল টুডে একটু বড় হতে পারে। আর প্রথমেই বলিনি, এই ভিডিওটা প্লিজ দয়া করে শেয়ার করবেন, তাহলে অনেকের সমস্যার সমাধান হবে। আমাকে আর কারো প্রশ্নের উত্তর দিতে হবে না। যত বেশি শেয়ার করবেন তত মানুষ উপকৃত হবে। আমার কিন্তু আপনাদের সামনে আসা এই আপনাদের যাতে কিছুটা সমস্যার সমাধান হয় সেই কারণে। তো যাই হোক, আমরা মূল কথা চলে যাই। প্রথমে যেটা আমরা বলেছিলাম যে 5 বছর গণনা করে যে ন্যাশনালিটির আবেদন, এ নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে, অনেকে অনেক বিষয় বলেছেন। আমি কিন্তু ইতিপূর্বে বলেছি যে দেখুন, আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের বলেছিলাম যে এই আইনে বলা হয়েছে যে এটা, এবার আপনি সিদ্ধান্ত নেন আপনি কি করবেন। আমি কোনো আইনজীবী না, লিগ্যাল সলিসিটর নই। প্রথম কথা হচ্ছে যে এটার জন্য ন্যাশনালিটি আইনের কোনো পরিবর্তন কিন্তু হয়নি। আমরা এই জিনিসটা বুঝি না, না বুঝি কিন্তু বারবার বলতেছি এটা কোনো অ্যাক্টিভেট হয়নি। অ্যাক্টিভেট হওয়ার কোনো কিছু নাই, শুধুমাত্র যে এখানকার যে বিদেশি আইনটা, বিদেশি আইনের পরিবর্তন এসেছে যে আগে আমাদের রেসিডেন্ট কার্ড থেকে লিগেল গণনা করা হতো, এখন আমাদের যদি আপনি রেসিডেন্ট কার্ড পান এবং যদি আপনার সেফ এন্ট্রি থেকে, তাহলে আপনাকে নিয়মিত গণনা করা হবে। মূলত শুধু সময় গণনার বিষয়টা নতুন করে ইনপুট হয়েছে, জাতীয় তথা আবেদন সবই ঠিক আছে। এখন ধরেন যার 2 বছর বাকি আছে আবেদন করার জন্য, পাসপোর্ট আবেদন করার জন্য তার 2 বছর বাকি আছে, অথচ সেফ এন্ট্রি থেকে হয়ে গেছে, তো সে তো করে দিতে পারে, কোথায় সময় নষ্ট হবে, কোথায় হয়তো কিছু তার অর্থ যাবে। কিন্তু এই বিষয়টা যদি কার্যকর হয়, কেউ যদি পায় তাহলে তো সে আগে পেয়ে গেল, সময় তো নষ্ট হয়নি, কারো তো সময় নষ্ট হয়। যদি এরকম হয় যে আপনার 6 মাস বাকি আছে, তাহলে আপনি অপেক্ষা করেন, রিস্ক যদি মনে করেন নেবেন না, অপেক্ষা করেন। অনেক আইনজীবী করাচ্ছে, আপনি আইনজীবীর কথা শুনতে পারেন, কোনো দরকার নেই। আর আপনি যদি মনে হয় যে আপনি এটাতে গেলে আপনার জন্য অসুবিধা হবে, যাবেন না। আপনারা জিজ্ঞাসা করেন, প্রশ্ন করেন, সেই জন্য বিষয়টা উপস্থাপন করে। এখন সিদ্ধান্ত নেওয়ার বিষয়টা হচ্ছে আপনার।
আমি কিন্তু আমার ভিডিওতে স্পষ্ট করে বলেছি যে আপনি সিদ্ধান্ত নেবেন, আইনটা হচ্ছে এই ধারা মতো আপনি করতে পারেন, এখন আপনি সিদ্ধান্ত নেবেন আপনি করবেন কিনা। এটা শুধুমাত্র জানার জন্য উপস্থাপনা। আপনি যখন পুরো বিষয়টা ব্যাখ্যা করেছি, এটা যে আপনি 5 বছর গণনার টাইমটা শুধু পরিবর্তন হয়েছে এবং এটা আইন ধারা, এবং আপনি aima তে গেলে কিন্তু তারা 70 থেকে দেয়। এখন আমি এখানে কনফিউশন বুঝি না কি হয়, অ্যাডভোকেটের মাধ্যমে মধ্যে দ্বন্দ্ব আছে, আপনাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব আছে। তো যারা অনেক দিন আছে তারা আবেদন করে দিলে কি সমস্যা, হয়তো 300-500 ইউরো আপনার খরচ হলো, কিন্তু আপনার একটা সুযোগ সৃষ্টি হলো। আশা করি বুঝতে পারছেন, এই নিয়ে আর কোনো দ্বন্দ্ব নেই। আর যদি কারো মনে হয় যে আপনার সমস্যা আছে, আপনিও শক্তি পাচ্ছেন না, তাহলে করা দরকার নাই, সাহস নেওয়া দরকার নেই। 1 বছর আপনার জীবন থেকে কি আর হবে, যদিও অনেক সময় আপনি সে একটা দিন একটা ঘন্টায় অনেক সময়, বাট যদি আপনার সবচেয়ে মনের শক্তি হচ্ছে বড় শক্তি, আপনি যদি মনে করেন যে আপনার মন টানছে না, সেক্ষেত্রে যাওয়া দরকার। শুধু ন্যাশনালিটি আবেদন না, জীবনের কোনো কাজই যদি আপনার মন না টানে সেটাতে যাবেন না, তাহলে মনের মধ্যে অশান্তি হবে। আশা করি বুঝতে পেরেছেন, এ নিয়ে আর কোনো প্রশ্নের উত্তর দিব না। এদিকে যারা 3রা জুন আগে এসেছিলেন, সেফ এন্ট্রি করতে পারেন নাই, বায়োমেট্রি করতে পারেন নাই, তাদের এই যে 12টা ট্যাক্সের জন্য যে নতুন আইনটা করেছে, যে 12টা কন্ট্রিবিউশন থাকলে তাদের জন্য সুবিধা হবে। আসলেই তাই, তাদের জন্য পজিটিভ হবে। কেননা কীভাবে হবে দেখুন, আপনি যদি 3রা জুনের আগে এসে থাকে, এমন অনেকেই আছে যে জুন থেকে তাদের কন্ট্রাক্ট শুরু হয়েছে। যদি জুন থেকে কন্ট্রাক্ট শুরু হয় তাহলে দেখা যাবে যে দেখুন ইতিমধ্যে কিন্তু আপনার 6টা কন্ট্রিবিউশন চলে গেছে। তো এইসব করলে আগামী মে মাসের মধ্যে আপনি কিন্তু নিয়মিত হতে পারবেন। আর যেহেতু জব কন্ট্রাক্ট যদি থাকে আপনাকে আর জটিলতা হবে না, কেননা আপনি যদি কাজ করে থাকেন সেক্ষেত্রে অথরিটি আপনার জন্য কোনো জটিলতার সমস্যা করবে না, আপনার প্যানিক নেওয়ারও কারণ নাই, কারণ আপনার এখানে কাজের অনুমতি আছে, আপনি কাজ করছেন, তাই তো। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনি 3রা জুনের আগে এসেছিলেন, সবটাই প্রুভ করবে। তো যারা 3রা জুনের আগে এসেছেন এবং কাজ করছেন, সেফ এন্ট্রি করতে পারেন নাই, তাদের জন্য আসলে আর কোনো সমস্যা নাই। আমার মনে হয় আপনার অস্থিরতা না নিয়ে অন্য কোথাও, আপনি অনেকেই আবার বলছেন যে ভাই অন্য কোথাও চলে যায়, কেন পরামর্শ দিচ্ছেন? অন্য কোথাও গেলে আপনি কোথায় যাবেন? সব জায়গায় কিন্তু সমস্যা। আপনি স্পেনে যাবেন, স্পেনে আপনাকে 3 বছর থাকতে হবে, বিশেষ করে পরিবারগুলোর জন্য অসুবিধা। কিন্তু যারা 3রা জুনের আগে এসেছেন, আপনারা যদি পর্তুগালে কাজ করে থাকেন, চাকরি কন্টিনিউ করুন, কন্টিনিউ করে আশা করছি যে হয়তো আপনারা সেই 6টা ট্যাক্সের অধীনে আপনারা নিয়মিত হতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে না, আপনার আশ্বস্ত হতে পারছেন না, it seems to B, আমরা আসলে যে বর্তমান সিচুয়েশনে যে বিষয়টা আছে সে বিষয়টা তুলে ধরি, যেহেতু আইনের এই জিনিসটা আছে এবং এই জিনিসটা এভাবে কাজ করবে। আর যেহেতু আপনার এখানে কাজ করার অধিকার আছে, আপনার এখানে মানবিক অধিকার আছে, সে যাই হোক আপনাকে জোর করে এখান থেকে কেউ পাঠাতে পারবে না। একটা মানুষ যদি তার কাজ নাই, কোনো কিছু নাই, কোনো কানেকশন নাই, তাকে হয়তো একটা কিছু করতে পারলো, কিন্তু যে একটা মানুষ যে এখানে জব করে, কন্ট্রিবিউশন করে, সে তো সোশ্যাল নাম্বার পাইছে দেখেই তো জব করে। এবং আপনি পরবর্তীতে যদি কোনো কারণে আইন শৃঙ্খলা বাহিনী আপনাকে জিজ্ঞাসা করে বা তাদের সম্মুখীন হন, সেখান থেকে ডিফেন্ড করার অনেকগুলো সুযোগ আছে, কারণ আপনার আইনজীবী থাকবে। তো আসলে সুতরাং আপনারা যারা 3রা জুন আগে এসেছেন, জব করছেন, তাদের প্যানিক নেওয়ার কোনো কিছু নাই।
তবে 23 জুনের পরে যারা এসেছেন তাদের জন্য জটিলতার কারণ হতে পারে, কেননা সরকার অনেক কঠিন অবস্থানে আছে। যদি তারা সেফ এন্ট্রি ওপেন না করে সেক্ষেত্রে কিন্তু আগের মতো তাহলে কিন্তু আপনাদের নিয়ম হওয়াটা সহজ হবে না। এবং কি আমরা নানানভাবেই যোগাযোগ করছি, চেষ্টা করছি যদি এই বিষয়গুলোকে সমাধান করা যায়, আশা করছি আমাদের সকলের জন্যই ভালো হবে, আমাদের বাংলাদেশি তথা সকল অভিবাসীর জন্যই ভালো হবে। আমরা সকলের পক্ষে, বাংলাদেশিদের পক্ষে, অভিবাসীদের পক্ষে, এই দেশের মানুষের পক্ষে, আমরা মানবতার পক্ষে। এদিকে অটো রিনিউ নিয়ে আসলেই একটা অসন্তোষের বিষয়। অটো রিনিউ বা অনলাইন রিনিউ বা অ্যাপয়েন্টমেন্ট, অনেকে বলছেন যে ফোনে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন, পাচ্ছেন, বিভিন্ন গ্রুপে আমিও দেখছি, বাট কেউ অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন কি না কার্ড রিনিউর জন্য সেটা আমি পাইনি। দ্বিতীয়ত কথা হচ্ছে যে এবং অনেকে আবার বলেছেন যে আইআরএন নাকি অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। আমি এ ধরনের কোনো কথা শুনি নাই, আইআরএন কি অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, আইআরএন কোনো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া নাই। তবে আমার পরামর্শ হবে যে যত যাই হোক, আপনারা ইতিপূর্বে দেখেছেন যে অনলাইনে যারা কার্ড রিনিউ করেছে তাদের কার্ডটা কিন্তু দ্রুত এসেছে। তো আশা করছি হয়তো খুব শীঘ্রই আমরা পাবো। ও যদি কোনোভাবে স্পষ্ট হতে আমরা ডিসেম্বর যদি নাই পাই, জানুয়ারিতে আমরা অবশ্যই পাবো এই কার্ড রিনিউ করার জন্য। তো এখানে চলে এসেছে, আপনার দেখেন নভেম্বরের প্রায় আজকে 15 তারিখ, ডিসেম্বর মাস চলে এসেছে, অথবা এই মাসের শেষেও আমরা পেতে পারি, 20-22 তারিখের দিকে আমরা পেতে পারি। প্রত্যেকটা মাসে 20-22 তারিখে একটা সুযোগ থাকে এবং সেক্ষেত্রে এটা সুযোগ থাকবে। আপনারা অযথাই আমার মনে হয় এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে দুষ্ট চক্র আছে তাদেরকে উৎসাহিত করবেন না। অনেকে আবার ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের জন্য ওই 600 ইউরো দিয়ে কোথায় ছেড়ে কীভাবে কীভাবে নিতে পারেন। দেখুন এখন আর কোর্টেও কিন্তু কেস অনেক পেন্ডিং রয়েছে। তো আশা করছি যাই করবেন ভেবে চিন্তা করবেন, খুব বেশি জরুরি না হইলে কোনো প্রয়োজন নাই। 600 ইউরো পর্তুগালে অনেক বেশি। আর এটা করে আমরা একটা উৎসাহিত করছি যে একটা ভিন্ন উপায়ে, একটা ভিন্ন পথে উৎসাহিত করছি, যেটা আসলে আমাদের মানবতার জন্য। আমি একজন মুসলিম হিসেবে, একজন পৃথিবীর একজন সুস্থ সবল এবং নিয়মানুবর্তী মানুষ হিসেবে আমি কখনোই এটাকে বা আপনিও এটা গ্রহণ করতে পারবেন না যে আপনি একটা ভিন্ন পথ অবলম্বন করবেন, যে আপনি সঠিক পথে অপেক্ষা না করে। যাই হোক, আমরা অভিবাসন আপডেট বেশ কিছু শুনলাম। আর একটা বিষয়, যদিও এটা যাক অন্যদিন আমরা বলবো, আর অনেকগুলো বিষয় রয়েছে। তবে আমরা একটু চলে যাই পর্তুগালের যে বর্তমান যে খবরগুলোতে। আপনারা জানেন যে গত সপ্তাহে আমরা যাবার বলেছিলাম 6 জনের মৃত্যুর কথা বলেছিলাম, গত সপ্তাহে তা বেড়ে 11 জনে দাঁড়িয়েছে যে জরুরি সেবার নাম্বারে দীর্ঘক্ষণ অপেক্ষার কারণে, সঠিক সময় হাসপাতাল না যাওয়ার কারণে প্রায় 11 জন নাগরিকের মৃত্যু হয়েছে। এই নিয়ে বিভিন্ন দলগুলো, তারা বিরোধী দলগুলো স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ দাবি করেছেন, যদিও প্রধানমন্ত্রী বলেছেন যে আমরা দায়িত্বশীল, তার মানে কেউ যদি এটা নিয়ে পানি ঘোলা করতে চায় সেটার সুযোগ দেওয়া হবে না, এমনটি তিনি বলেছেন। তাছাড়া পরিস্থিতি অনেকটা উন্নতি হয়েছে এখন জরুরি সেবা নাম্বারে তো, এবং সরকার এই বিষয়ে তড়িৎ পদক্ষেপ নিয়েছেন। দেখা যাক হয়তো বা এই বিষয়টি সমাধান হবে। তবে আজকেও কিন্তু স্কুলে গ্রেপ থাকার কারণে শিক্ষার্থীরা বলা যায় অনেকেই ক্লাস করতে পারেনি। বেশ কিছু স্কুলে গ্রেপ ছিল, সেক্ষেত্রে অনেকেই স্কুল বাচ্চারা আজকে স্কুলে যেতে পারেনি। তাছাড়া পর্তুগালে আবহাওয়া পরিস্থিতি কিছুটা অবনতি হয়েছে, এটার জন্য একটা দায়ী বলা যায় আলগার্ভে এবং ফারুতে গত দুদিন আগে বন্যা হয়েছিল এবং আলগার্ভে আজকেও কিন্তু অতিবৃষ্টির কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে বন্যা হয়েছে। এবং আগামী লিসবনে কিন্তু 2-3 দিন দেখা যায় যে আমাদের আবহাওয়া পরিস্থিতি খারাপ থাকবে। এবং গত দুই দিন যাবতে শীত জেঁকে বসেছে, যদিও দেশের উত্তরে এই শীতের প্রকোপটা ছিল, তবে দক্ষিণ এবং কেন্দ্রেও কিন্তু এই শীতের প্রকোপটা বেড়েছে। কতদিন যাবে আপনারা সচেতনতা অবলম্বন করবেন, কেননা স্বাস্থ্য সেবা বা বিভিন্ন পরিস্থিতি খুবই জটিল, সেটা আপনারা প্রতিদিনই দেখছেন বা আপনাদেরকে জানাচ্ছি। এছাড়া আরেকটু গুরুত্বপূর্ণ খবর, আজকে শেয়ার পর্তুগালে যে বাজেট ছিল সেই বাজেটের সরকারের কাছে প্রস্তাব ইনপুট করার, বিরোধী দলগুলোর প্রস্তাবগুলো যোগ করার শেষ সুযোগ ছিল আজ। তো ব্লকে এসকেদা বেশ ভালো কিছু বিষয় উপস্থাপন করেছে, যে সাবসিডি আলিমেন্তেসাও সাধারণত পাবলিক সেক্টরে ছিল বা ইন জেনারেল প্রাইভেট সেক্টরে কিন্তু সে সাবসিডি আলিমেন্তেসাও বাধ্যতামূলক ছিল না। কিছু কিছু কোম্পানি প্রদান করে কিন্তু কিছু কিছু দেয় না, তারা এটা বাধ্যতামূলক করার চেষ্টা করেছে। এবং সাবসিডি আলিমেন্তেসাও অর্থাৎ খাবারের টাকা প্রতিদিন 10 ইউরো করার প্রস্তাব করেছে। যদি এটা সরকার উপস্থাপন করে তাহলে আমরা যারা অভিবাসী রয়েছি সকলের জন্য উপকার হবে, যারা কর্মজীবী রয়েছেন, শুধু অভিবাসী নয় পর্তুগিজদের জন্য, তবে অভিবাসীরা একটু নিম্ন আয়ের মানুষ, তাদের জন্য অনেকটা সহায়ক হয়। তাছাড়া সবগুলো দলই কিন্তু এমন কিছু প্রস্তাব দিয়েছেন যেটা হচ্ছে যে বর্তমান ইনফ্লেশনের ক্ষেত্রে যাতে সাধারণ মানুষকে যাতে জীবনের জন্য একটু কিছুটা সহায়ক হয়। তো এই ছিল আজকের এই সপ্তাহের একমাত্র পর্তুগাল টুডে। অনেক ব্যস্ততার জন্য, অনেক সমস্যার কারণে আসলে সুযোগ হয়ে ওঠে নাই আসার জন্য। চেষ্টা করব রেগুলার আপনাদের পর্তুগাল থাকার জন্য, কারণ অনেকেই অপেক্ষা থাকেন, আমাকে বিভিন্ন সময় জানান, দেখা হলে বলেন, কমেন্ট করেন। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, আপনাদের সাপ্তাহিক ছুটির দিনটা ভালো কাটুক। দেখা হবে আগামী সপ্তাহে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।